আসসালামু আলাইকুম। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই আপনি বানিয়ে নিতে পারবেন একটা মাংসের টিকিয়া বা পাকোড়া। এটা বানানোর জন্য আপনার যে মাংসের কিমা নিতে হবে সেটা যে কোনো মাংসের কিমা হলেই হবে, গরু, মুরগি, খাসি, আপ টু you. তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাগুলো একে একে, কী কী মশলা কী কী দিয়েছি সব কিছু আমি এখানে লিখে দিয়েছি। পরিমাণটা বেসিক্যালি এখানে আমি 1 কেজির মতো মাংসের কিমা নিয়েছি। তো আদা বাটা, রসুন বাটা আর টমেটো সসটা এখানে আমি 1 টেবিল চামচ করে নিয়েছি। বাদ বাকি যত মশলা আছে এটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নেবেন। তারপরে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি একদম ব্রেড ক্রাম দিয়ে। চেষ্টা করবেন ব্রেড ক্রামটা একটু মানে ভিজিয়ে নিতে। আমি এখানে ভিজিয়ে নিইনি, সেক্ষেত্রে আমি এখানে দুটো ডিম নিয়েছিলাম, পরে আমার আরেকটা ডিম লেগেছিলো। একটু নরম নরম হবে মানে এটা মাখানোটা। তারপরে এটাকে আমরা ভালো করে মেখে নিয়ে আপনারা চাইলে এই মাখানো অবস্থায় এটাকে রেখে দিতে পারেন, অথবা সাথে সাথে ভেজেও কিন্তু পরিবেশন করতে পারেন। আপনার বাসায় যখন অনেক বড় কোনো প্রোগ্রাম থাকবে বা ছোটো গেট টুগেদার, তখন কিন্তু আপনারা এটা অ্যাজ এ স্ন্যাক্সেও রাখতে পারেন, আবার স্টার্টারেও রাখতে পারেন। এটা খুবই ভালো, ভাটাভাটির একদমই ঝামেলা নাই। তো দেখতে পেলেন আমি এটাকে কি সুন্দর করে সবগুলোকে ভালো করে মেখে হাতের মধ্যে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে এটাকে ভেজে নিচ্ছি। এটাকে অবশ্যই অবশ্যই শ্যালো ফ্রাই করতে হবে। এটা যদি আপনি ডিপ ফ্রাই করতে যান তাহলে কিন্তু একদমই তেলের মধ্যে গুলিয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। তো এটার থিকনেসটা আপনারা একটু বুঝে নেবেন, ডিম কম বেশি একটু লাগতে পারে। তারপরে এটাকে আমরা একদম সুন্দর করে যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটু স্মোকি ফ্লেভার দিয়েছি, একদম চমৎকার আপনার হয়ে গেল একটা কাবাব।